1000 মাসে আখেরাতের হইল এক মাস, দুনিয়ার 1000 বছরে আখেরাতের হইল এক বছর। এইরকম 2,88,00,000 বছর তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আমার ভাইয়েরা, এই জন্য আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে যাচ্ছি, মা বোনরা যারা আলোচনা শুনছেন, আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে যাচ্ছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের পাইবন্দি হয়ে যান। আল্লাহর নবী বলেন, আল্লাহর যেই বান্দা যেই বান্দি গুরুত্ব সহকারে ইহতিমামের সহিত গুরুত্ব দিয়ে নামাজ, আবার অবহেলা করে নামাজ পড়বেন সেটা কিন্তু না, গুরুত্ব সহকারে ইহতিমামের সহিত আল্লাহর কোন বান্দা কোন বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হাবিব, আপনার উম্মতদেরকে জানায়া দেন, ওদেরকে আমি পাঁচটা পুরস্কার দিয়া সম্মানিত করব। কয়টা পুরস্কার? কয়টা বলেন, জোরে মুখ দিয়ে বলেন কয়টা? পাঁচটা। আরো জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? এক নাম্বার, আর নবী ডাক দিয়ে বলেন, উম্মতেরা, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে ইহতিমামের সহিত আদায় করো, আমি নবী বলে দিলাম, আমার আল্লাহ বলেছেন এক নাম্বার পুরস্কার হচ্ছে অভাবের সংকীর্ণতা থেকে আল্লাহ তোমাকে মুক্ত করে দিবে। তুমি যদি নামাজি হও, তুমি যদি নামাজি হও, পাঁচ ওয়াক্ত নামাজের পাইবন্দি হও, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহ বলেন আপনার ওই উম্মতের রিজিকের জিম্মেদারি আমি আল্লাহ নিজে নিলাম। আল্লাহু আকবার। আমার জীবিকার দায়িত্ব যদি আমার আল্লাহ নেয়, তাহলে কোনো চিন্তা, আমার কোনো চিন্তা আছে? আপনার কোনো চিন্তা আছে? জীবিকা দেয় কে? জীবিকা দেয় কে? আমার রুজি রোজগার দেয় কে? আমাকে সম্পদ দেয় কে? মানুষকে অভাবী বানায় কে? আল্লাহ। সেই আল্লাহ ডাক দিয়ে বলে, আমার দুনিয়ার বান্দারা শোনো, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পাইবন্দি হও, তোমরা যদি আমাকে নামাজের অঙ্গীকার দিতে পারো, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের অঙ্গীকার যদি তোমরা আমাকে দিতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে অঙ্গীকার দিলাম, তোমার রিজিকের জিম্মেদার আমি আল্লাহ নিজে হাতে নিলাম। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। দায়িত্বটা আল্লাহই নিক, আমার রিজিকের দায়িত্বটা আল্লাহই নিক। এটা কে কে চান? হাত তোলেন তো একটু। আমার রিজিকের, আমার রুজি রোজগারের দায়িত্ব আল্লাহই নিক, আমি আল্লাহর নামাজের দায়িত্ব নিব, আর আল্লাহ আমার রুজি রোজগারের দায়িত্ব নিবে।
আল্লাহ এমন কোন কথা বলেন নাই, আমার নবী এমন কোন কথা বলেন নাই যে কথাটা জিবরাইল আমিন নবীজিকে না বলছেন। জিবরাইল আমিন এমন কোন কথা বলেন নাই যে কথাটা আল্লাহ না বলছেন। আল্লাহ জিবরাইলকে বলছে, জিবরাইল যাও, এই কথাটা নিয়ে আমার হাবিবকে বলো। জিবরাইল আসছে, আল্লাহ নবীকে জানাই দিয়েছেন। আল্লাহ নবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমাদেরকে ইসলাম হাতে কলমে শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা?